This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কাঁথিতে এক ক্রীড়া অনুষ্ঠানে রাজ্যের মুখ্যমন্ত্রীর তীব্র সমালোচনা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা Sisir Adhikari. তিনি বলেন, মুখ্যমন্ত্রী এত ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, ভগবান ওকে মুক্তি দিন। শিশিরবাবু আরও দাবি করেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলায় নীরব বিপ্লব ঘটবে। রাজ্যের এসআইআর ইস্যুতেও তিনি মন্তব্য করেন। তার মন্তব্যে রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি হয়েছে।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করে বিতর্কিত মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবা Sisir Adhikari. শুক্রবার কাঁথিতে এক ক্রীড়া অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, মুখ্যমন্ত্রী এত ভুলভাল সিদ্ধান্ত নিচ্ছেন, ভগবান ওকে মুক্তি দিন। বাংলার মানুষ যদি ওকে মুক্তি দেয় তবেই রাজ্যের উন্নয়ন হবে। তিনি আরো বলেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলায় নীরব বিপ্লব ঘটবে। এসআইআর ইস্যুতে মন্তব্য করতে গিয়ে শিশিরবাবু জানান, সব রাজ্যেই হচ্ছে, এই রাজ্যেও এসআইআর হবে। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র জল্পনা শুরু হয়েছে।
কিন্তু আমার চেয়ে বয়সে অনেক ছোট, যে এত ভুলভাল এত খারাপ সিদ্ধান্ত সব উনি নিচ্ছেন, আমি ওর সম্পর্কে বেশি বলতে চাই না। তো ভগবান ওকে মুক্তি দিন, বাংলার মানুষ ওকে মুক্তি দিলে বাংলার উন্নয়ন হবে। সার্টেনলি, why not? একবার নীরব বিপ্লব হবে, একবারে পরিষ্কার। আমি তো কংগ্রেস রাজত্ব বিদায় দেখেছিলাম, আমি দেখেছি লেফট ফ্রন্টের ফার্স্ট যুক্তফ্রন্ট, সেকেন্ড যুক্তফ্রন্ট দেখেছি, লেফট লেফট ফ্রন্টের দেখলাম। এবারে ইনার বিদায় হবে, এবং বিদায় মানে খুব মিজারেবল বিদায় হবে, যেটা উনি ভাবতে পারেন। এসআই এসআইআর এসআইআর হবে। এসআইআর হলে দোষ কী? আমরা তো খাঁটি ভোটার লিস্ট সকলেই চায়, সুপ্রিম কোর্ট চাইছে, ইলেকশন কমিশন চাইছে, ভারত সরকার চাইছে, অসুবিধা কোথায়? সব রাজ্যে হয়েছে, এখানেও হবে, কোনো অসুবিধা নেই।